Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল তো আমার দিনটা শুরু হয় কিন্তু একদম রান্নাঘর থেকে। তো এই যে, আর তোমাদের দাদাকেও টিফিন টিফিন দেওয়া হয়ে গেছে, আমার ব্যায়াম কমপ্লিট। তো এদিকে মাম্মার জন্য একটু সুজি করে রাখছি, দুধ সুজি। আর কালকে যেহেতু দুধটা জাল দেওয়া হয়নি, তো বের করে জাল দিয়ে এই যে ওর জন্যে হাফ নিয়েছি, একটু দুধ সুজি করছি। আর ও কিন্তু দুধ সুজিটা ইদানিং দেখছি খুবই আর কি খেতে পছন্দ করছে। তো ভাবছি আর কি সেই জন্যে দুধ সুজিটা খাওয়ালেও কিন্তু কি বলতো পটিটা ক্লিয়ার হয়, তো সেই জন্যে আমি দুধ সুজিটাই একটু বেশিই খাওয়াচ্ছি। এক একদিন এক এক রকম খাওয়ানো হয়। আর ও যেহেতু ঘুমাচ্ছে, তো ও দুধ সুজিটা করে এবার আমি যাব ঘরে। তো ঘরের কাজ করবো। আর ঘরে ঢুকলে যেহেতু শীতকাল, শীতকালে প্রচুর জিনিসপত্র কিন্তু আর কি হয়, কারণ কাঁথা, কম্বল, বালিশ, তো এগুলোই। আর যেহেতু মানে কি বলবো, মাম্মা আছে, তো মাম্মার জিনিসপত্রও প্রচুর। আর এদিকে দেখো আমি কিন্তু সুজিটা করে নিয়েছি, আর নিচের বাসন টাসনগুলো একদম অগোছালো, তো সেগুলোও গোছাতে হবে। আর সুজিটা করে ঘরের দিকে যাই, তো চলো ঘরে গিয়ে দেখি। ঘরে এসে দেখি আমি ঘর ঝাড়ু দেওয়ার জন্যে যে এই যে ঝাড়ুটা কিনেছি সেটা নিয়ে খেলা করছে। তো যাই হোক, ও খেলা করুক, আর আমি এদিকে কিছুটা গুছিয়েও ফেলেছি। আর বোতল টোতল কিন্তু ঘরের উপর মানে ঘরের ভিতর অনেকটাই অগোছালো ছিল, তো সেগুলো গুছিয়ে নিয়েছি। তো এবার ওকে ব্রাশ করাবো, খাওয়াবো। সকালের সমস্ত কাজ কমপ্লিট করে মাম্মাকে ব্রাশ করিয়ে খাইয়ে ওকে বই পড়িয়ে একদম টানা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেও কিন্তু আমাদের সকালে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর আজকে রান্না হবে এই যে চুবড়ি আলু আর ট্যাংরা মাছ। আর কালকে একটু সন্ধ্যাবেলা বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে এই যে দেখো একদম টাটকা বরবটি নিয়ে এসেছি, তো সেই বরবটি আলু ভাজা করছি। আর করবো একটু মোচা ডাল। তো যেহেতু তোমাদের দাদা আর কি মোচা পেরেছিল, একটা ডয়রা কলার মোচা, তো সেই মোচাটা ডাল করব, কারণ ও মোচা ডাল খেতে কিন্তু খুবই ভালোবাসে। তো আমি এদিকে দুটো কড়াইতে দিয়েছি, কারণ দুটো কড়াইতে না দিলেও কিন্তু আমি তোমাদের দাদার ভাত টাইমের মধ্যে দিয়ে উঠে পারবো না। তো যাই হোক, ট্যাংরা মাছটা ভাজা করে তারপরে মশলা তো আমার করাই আছে। আর আমি কিন্তু আদাটা একটু আর কি কী বলবো মিক্সার করে রেখে দিয়েছি, মানে সবসময় অল্প তরকারির জন্যে সবসময় ওই একটু একটু করে আদা কাটা সম্ভব নয়, তো তার জন্য আদাটা কেটে একটা আর কি কৌটোয় বেটে রেখে দিয়েছি। আর এদিকে মেয়ে বই পড়ছে, তো ওকে একটু দেখাতে হচ্ছে, সেই জন্য এখানেই পড়ছে। আর ওর ঠাম্মি এদিকে কিন্তু মোচাটা কাটছে। তো চলো রান্নাগুলো কমপ্লিট করি। আর মাম্মা কিন্তু খুব জ্বালাতন করছে, মানে ওই দেখো, আর ওর দিদিকে এই একটা ছোট পাটকাঠি নিয়ে এসছে, তো এই যে পাটকাঠি নিয়ে আর কি ও বই পড়ছে, তো ওর পিছনে লাগছে আর কি মারছে। তো এইগুলো মানে এই দুষ্টুমিগুলো কিন্তু সারাদিন করে যায়।
রান্না করতে করতে দুর্ভোগ, গ্যাস ফুরিয়ে গেছে। এখন এই সিলিন্ডারটা নিয়ে আবার রান্নাঘরে টেনে টেনে নিয়ে টানা মানে লাগাতে হবে। যেমন আর কি শরীরটা পারছে না সেরকম ভোগান্তি। আমি দেখেছি শরীর যেদিন বেশি খারাপ থাকে না সেদিন বেশি ভোগান্তি হয়। তো চলো সিলিন্ডারটা নিয়ে যাই, নিয়ে গিয়ে রান্নাঘরে নিয়ে গিয়ে আবার লাগাই।
চান দান করে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে রান্না করেছি মেটে আলু, ট্যাংরা মাছ, সরি চুবড়ি আলু, আর রান্না করেছি তোমার বরবটি আলু ভাজা, আর করেছি মোচা ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো তেমন কিছু দেখাতে পারিনি, তো তোমরা জানো শরীরটা একটু ঠিকঠাক নেই তার জন্যে। তো এই যে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এই যে মাম্মার বিছানা করেছি, আর আমরা এই যে এখানে শোবো, তো একটু শুয়ে নিই। দেখো এই যে ঘুম থেকে উঠে বসে গেছি অনেকক্ষণ, তো একটা ভিডিও আপলোড দিলাম, ভিডিওটা আপলোড হলো না, মানে রিজেক্ট হয়ে গেছে। কি যে হচ্ছে আমার সঙ্গে আমি নিজেও বুঝতে পারছি না। প্লিজ তোমরা যদি কিছু জানো আমাকে একটু হেল্প করো। যদি একটা করে ভিডিও আপলোড হচ্ছে, তারপরে আর একটা করে ভিডিও আপলোড হচ্ছে না, এরকম হচ্ছে আমার সঙ্গে। তো প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো, যদি কেউ জানো এর সলিউশন প্লিজ আমাকে একটু হেল্প করো আর কমেন্ট করে জানাও তো কী করলে আমি এর থেকে আর কি মুক্ত পাবো। তো এই যে দেখো, আর মাম্মা এই ঝাড়ুটা নিয়েই আর কি ও খেলা করছে। আর ওকে এখন খাওয়ালাম একটু দুধ সুজি। আর তোমাদের দাদাও বাড়ি চলে এসছে মাম্মা। তো কি করব, ভালো লাগছে না কিচ্ছু। আর ওকে একটু বই পড়াবো, কিন্তু মনটা পড়ে আছে অন্যদিকে, মানে কি হচ্ছে আমার সঙ্গে আমি বুঝতেই পারছি না। তো এত টেনশন হচ্ছে না, ফোন সম্পর্কে বুঝতাম সে ব্যাপারটা আলাদা, আমি তো বুঝি না যে কিসের থেকে কি হচ্ছে, আমি কিছুই জানি না। তো যাই হোক, তোমরা যদি কেউ কিছু জেনে থাকো প্লিজ আমাকে একটু হেল্প করো। আর এই যে দেখো চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তো এবার মামাকে খাওয়ালাম, খেয়ে যে ওকে একটু পড়তে বসিয়েছি, তো ওকে একটু পড়িয়ে নিই। আর মনটা একদম ভালো নেই আমার। দেখো কত সুন্দর।
আমি তো ভালো লিখি।
তুমি ভালো লেখো? আচ্ছা লেখো, মুখে বলতে হয় আর লিখতে হয় বাবা।
না মা, না মামা, তুমি এইসব বলছো আর ভুলে যাবো, এইসব বলছো ভুলে যাব না আর।
আচ্ছা লেখো, তুমি তোমার মতো লেখো। হাতে লেখা সুন্দর করে করবে, নাহলে স্কুলে গেলে আন্টি ব্যাড গার্ল বলবে কিন্তু, জানো তো।
ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর করে লিখতে হবে বাবা, মুখে বলো, অক্ষরটা মুখে বলো।
ও ও ও।
হুম।
তারপরে তারপরে কি লিখি?
হুম।
ক খ লিখবো?
লেখো, হাতের লেখা সুন্দর করে লিখবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
লেখো। তো দেখো মাম্মা কিন্তু মোটামুটি সব কিছু লিখতে পারে, সব কিছু। তো একটা মাস্টার খুঁজছি, যদি একটু সকাল টাইমটা ওকে দিতে পারতাম পড়াতে, তো আমার একটু সুবিধা হতো, কারণ আমি সকাল টাইমটা একদমই সময় করে উঠতে পারছি না, যেহেতু সকালে আমার পুরো টাইমের মধ্যে চলতে হয়। তো আর সকাল টাইমটা কী হয়, মানে নিজের তাড়াহুড়ো লেগে যায়, তখন ওর দিকে আর খেয়াল করা হয় না।
ঘ লিখি।
লেখো, ঘ লেখো, ক খ, তারপরে কী লিখবা?
কি ঘ লিখবো?
হুম, গ।
গ।
হুম, তো যদি একটা মাস্টার পেতাম তাহলে ওই একটা ধরা বাঁধা টাইমের মধ্যেও আর কি পড়াটা করতে পারতো। চেষ্টা করছি যদি একটু পাওয়া যায় তাহলে আমার খুব উপকার হয়। আর আমাদের এদিকে কী বলতো, যেহেতু এক্সপোর্ট ইম্পোর্টের জায়গা, মোটামুটি এটা ভালো হয়নি মোছো।
মামা।
তো এক্সপোর্ট ইম্পোর্টের জায়গা, তো যদি মানে সেরকম মাস্টার পাওয়াও যায় না, তারপরেও খুঁজছি, অনেকজনকে বলে রেখেছি, তো দেখা যাক কী হয়। আর এবার যেহেতু স্কুলে ভর্তি করব, তো স্কুলও খুঁজছি, মানে খুঁজছি বলতে দেখছি যে কোন স্কুলে দিলে আর কি ওর ভালো হবে।
হুম।
তো এই যে, ঠিক আছে, তারপর একটা লেখো, ঘ লেখো, ঘ।
এবার ঘ।
হ্যাঁ।